আমার বাচ্চারা আর আমার হাজব্যান্ড খিচুড়ি অনেক পছন্দ করে। ঈদের দিন কেন রান্না করলাম না, বিরিয়ানি রান্না করেছি, তার জন্য ভক ভক করতেছিল, তার জন্য বেশি করে মসুর ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিলাম। তারা আবার মসুর ডালে খিচুড়িটা বেশি পছন্দ করে। এই তো গরুর মাংস বসিয়ে দিলাম। আর এই যে কষানো গরুর মাংস কার কার পছন্দ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এখান থেকে 5-6 পিস খেয়ে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো খাবার দাবার নিয়ে বসে গেলাম। বাচ্চাদের জন্য চিকেন ভাজছিলাম আর গরুর মাংস খিচুড়ি। আর এটা ছিল সন্ধ্যার সময় নুডলস রান্না করেছিলাম শুধু ডিম দিয়ে। এ তো সবাই মিলে খাচ্ছি, মাঝে মধ্যে সবাই মিলে খেতে ভালো লাগে। এ তো ওদিন আর ভিডিও নেওয়া হয়নি। এটা হলো ঈদের তৃতীয় দিন। মাংস খেতে খেতে বোর হয়ে গিয়েছিলাম। পরে ফ্রিজে একটু খোঁজাখুঁজি পরে একটু কাচকি শুটকি পেলাম। লইটা শুটকি ছিল, আমার বর লইটা শুটকি খায় না, তার জন্য কাচকি শুটকিটাই একটা আলু আর কাঁঠালের বিচি দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। এই তরকারিটা কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভীষণ রকমের ভালো লাগে, আর একটু ঝাল ঝাল হলে তো কথাই নেই। যাই হোক, এই তরকারিটা দিয়ে মনে হচ্ছিল যে অমিত খাচ্ছিলাম। আর মাংস জাতীয় খাবার দেখা গেছে একদিনই ভালো লাগে, দ্বিতীয় দিন আর ভালো লাগে না। এই তো হাতে মেখে আমি এখন চুলাটা বাড়িয়ে দেব। আর রসুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিতে দিতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এই তো আমার রসুনটা মিক্স করা হয়ে গিয়েছে। আর একটু কাঁঠালের বিচি ভর্তা করেছিলাম, কি বলবো, অনেক আশা নিয়ে ভর্তা করেছিলাম, কিন্তু ভর্তাটা খেতে পারলাম না, মানে বিচিটা ভালো করে ভাজা হয়নি, এর জন্য আর কি বলবো। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। এই তরকারিটা দিয়ে খেতে পেরেছিলাম, খুব মজা হয়েছে। এই তো দুপুরের সময় হয়ে গেছে, এখন আমরা খাবার দাবার করার জন্য চলে যাব। এই তো তরকারিটা একটু কাছ থেকে দেখাচ্ছি, কতটা লোভনীয় লাগছে। অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। লোটা শুটকি দিয়ে তো ভুনা করে খেলে আরও ভালো লাগে। এই তো খাবার খেতে বসে পড়লাম। এই যে ডাল আছে, এই যে চিকেন, চিকেন তো আছে, ওরা তো গরুর মাংস খেতেই চাচ্ছে না, চিকেন ম্যারিনেট করে রাখছিলাম, ওইটাই খাবে। আর এই গরুর মাংসটা গরম করতে হবে, করে খেতে বসে যাব। এই তো খেতে বসে গেলাম, এই তো খাচ্ছি। এই তো এটুকুই খেতে পেরেছি, আর খেতে পারি নেই। আর কি বলবো যে যেগুলো ভাজা হয়েছিল সেগুলো আমি খেয়ে ফেলেছি খালি, আর ভর্তা করার জন্য যেগুলো ভাজছি ওগুলো ভাজা হয়নি। আল্লাহ হাফেজ।